এখান থেকে একটা স্টিল ছবি।
এই দুজনকে বিজ্ঞ আদালতে ধারা সন্ত্রাসবিরোধী আইনের একটা ধারায় বিজ্ঞ আদালতে নিয়ে আসেন এবং আয়ু সাহেব সাত দিনের রিমান্ড চান। বিজ্ঞ আদালত বক্তব্য শুনেন, রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনেন এবং আসামি পক্ষেও আইনজীবী ছিলেন, ওনাদের জামিন শুনানি শুনেন, রিমান্ড বাতিল আবেদন শুনেন। শুনে বিজ্ঞ আদালত সাত দিনের, আমরা বিজ্ঞ আদালতে সাত দিনের রিমান্ড চাই। বিজ্ঞ আদালতে জাফরিন সুমাইয়া তাহমিদ জাফরিন ওনাকে পাঁচ দিনের রিমান্ড দেন এবং আদনানকে সাত দিনের রিমান্ড দেন। ঘটনা ঘটেছিল এই অর্থ মামলায় এই সুমাইয়া তাহমিদ জাফরিন এবং আদনান ওনারা একটা এবং ওনার হাজবেন্ড মেজর সাদিকুল হক, সুমাইয়া তাহমিদ জাফরিন ওনার বাবাও অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হারুন জাহাঙ্গীর হারুন অবসরপ্রাপ্ত মেজর ছিলেন। ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন, মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য। আমরা যতটুকু জানতে পেরেছি অন্য দেশের একটা এজেন্সির হিসাবে কাজ করেছেন। এই এজেন্সির কাজ করে কাল ব্লক অপারেশন ঢাকা ব্লকের এইটার মাধ্যমে বর্তমান সরকার, আমাদের যে জুলাই আন্দোলনের সরকার, এই দুই হাজার এই হত্যা নিহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, ওনাদের বিনিময়ে যে রাষ্ট্র আমরা পেয়েছি, এটা এই এই সুন্দর একটা রাষ্ট্রকে নস্যাৎ করার জন্য এবং এই ডক্টর ইউনূসের সরকারকে মানে বেকায়দা করার জন্য, প্রতিহত করার জন্য এই এই বিগ বিগ জি নামক রেস্টুরেন্টে এই মিটিংটা করেন। গোয়েন্দা সংস্থারা ওনাদেরকে অ্যারেস্ট করেন এবং বিজ্ঞ আদালতে আজকে সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত শুনে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আর আদনানের সাত দিনের রিমান্ড।